আজ আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জমি জমার জমির সমস্ত রকমের কাগজ যতটুকু আমার কাছে আছে আপনাদের মাধ্যমে এই ভিডিও একটা ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের একজন রায়তের, একজন চাষির, একজন চাষি অর্থাৎ রায়ত যার নামে জমি থাকে বা তার যে কোনো ডকুমেন্ট যদি জমি জমা সংক্রান্ত ডকুমেন্ট থাকে, সে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কাগজ দেখতে কীরকম আপনারা যদি দেখে না থাকেন তা আমি চেষ্টা করব আমার কাছে যতগুলি কাগজ আছে আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যদি দেখে না থাকেন আপনারা দেখতে পারেন, একটা একটা করে দেখাবো আপনাদের সিএস রেকর্ড কীরকম, সিএস পর্চা, সে আবেদন কপিটা কীভাবে আবেদন করতে হয়, আরএস পর্চা, এলআর পর্চা, এলআর পর্চা কত রকমের হয় দেখতে, সেইগুলি একটা একটা করে আলোচনা করব বা আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওর সাথে থাকুন, ভিডিওর সামনের দিকে যাই। তো চেষ্টা করব স্ক্রিনের মাধ্যমে আপনাদের সে কাগজগুলি দেখতে কেমন আপনাদেরকে দেখাবো।
এইটা হলো did certified copy, দলিলের সার্টিফাইড কপি। সার্টিফাইড কপি বলতে কী বোঝায়? কোনো দলিল যদি হারিয়ে থাকে বা পুড়িয়ে নষ্ট হয়ে থাকে, জলে নষ্ট হয়ে থাকে, জলে ভিজে বা হারিয়ে যেতে পারে, বা উই পোকাতে খেয়ে শেষ করে দিতে পারে, বা ছিঁড়ে ফেলে দিতে পারে, বা কেউ যদি কারো কাছে রেখে দিয়ে থাকে অরিজিনাল দলিল, সে যদি দিতে না চায়, তাহলে সেই দলিলের সার্টিফাইড কপি আপনি কিন্তু ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিস থেকে পেয়ে যাবেন। এইটা হচ্ছে did registration copy copy এই দেখুন স্ট্যাম্প পেপার যেটা দশ টাকা লিখে আছে, ডিড নম্বর থাকে এবং সেই কোন সালের দলিল সালটা লেখা আছে। দেখুন ডিড নাম্বারটা দিয়ে কিন্তু আবেদন করে এই সার্টিফাইড কপিটা বের করে নিতে হয়। ডিড নাম্বারটা পেতেও আবার প্লট বা মৌজা দিয়ে নাম দিয়ে সার্চিং করে নিতে হয়। সেই প্লট বা নাম্বার দিয়ে, প্লট নাম্বার বা বায়ার সেলার্সের নাম দিয়ে ডিড নাম্বারটা পাওয়া গেলে আবার did number মোতাবেক একবার আবেদন করে এই কপিটি পাওয়া যায়। এই কপিটি কিন্তু রেকর্ড রুমে রাখা থাকে। যখনই দলিল রেজিস্ট্রেশন হয়, ডিড যখন রেজিস্ট্রেশন হয়, তখন এই কপিটি একটা কপি, এই যে দেখতে পাচ্ছেন, এটা যদিও হ্যান্ড রাইটিং কপি, নতুন নতুন দলিল নয়, এটা পুরনো দলিলের, দেখুন উনিশশো বাষট্টি সালের দলিল। এই কপিটি কিন্তু রেকর্ড নামে এক কপি রাখা হয়। এটাকেই আবার যতবার আবেদন করা হবে বারবার টাইপ করে বা জেরক্স করে সার্টিফাই করে দেওয়া হয়। এবং এই যে দলিলটির ভ্যালুয়েশন, আগের যে অরিজিনাল দলিল, এই সার্টিফাইড দলিলের ভ্যালুয়েশন কিন্তু সেম। এই দেখুন first page, first page stamp paper আছে, এখানে ঢাকান রয়েছে। এই দেখুন এই পেজটি বড় সাইজের পেজ, এইটা হচ্ছে ডিডের সার্টিফাইড কপি। তারপরে আসি সিএস কপি, সিএস রেকর্ড বা C S R O R, rights of record. এই সিএসটি কোর্ট থেকে আবেদন করে নিতে হয়। এটা বিফোর ইন্ডিপেন্ডেন্সের রেকর্ড, স্বাধীনতার পূর্বের রেকর্ড, যে ব্রিটিশ পিরিয়ডের সেই রেকর্ড। এই রেকর্ডটি বিএলআর অফিসে পাওয়া যায় না। এই দেখুন এইটা, এই যে লেখা আছে high court form number M civil oblique M thirty criminal, এইটা আবেদন কপি। এটা সিএস রেকর্ড পাওয়ার জন্য যেটা আবেদন করা হয়েছিল সেই কপিটি। এখানে ডিটেলস লেখা থাকে, শিডিউলটা, মৌজা, কত প্লট, এইগুলি লেখা থাকে ডিটেলস। এটা হচ্ছে আবেদন কপি। এই আবেদন করার পর যে অরিজিনাল সিএস যে রেকর্ডটি বের করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন এইটা হচ্ছে সিএস রেকর্ড বা সিএস কাগজের কপি। দেখুন schedule six N S form number one এই লেখা আছে। এখানে সব কিছু ডিটেলস লেখা থাকে, এই যে কলাম ওয়াইজ মাল আবাদ মালিকের নাম, এখানে একটা জিনিস লেখা আছে দেখুন, record of rights finally formed and published under section তিরাশি ব্র্যাকেটে দুই, অর্থাৎ সাবসেকশন দুই অফ ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট উনিশশো আট অন ষোলো জানুয়ারি উনিশশো এগারো। এই যে সিএনটি অ্যাক্ট যেটাকে বলা হচ্ছে ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট, এই অ্যাক্টের তিরাশি নাম্বার সাবসেকশন টু মোতাবেক এই রেকর্ডস অফ রাইটটি অর্থাৎ এই সিএস পর্চাটি তৈরি হয়েছে। এইটা হলো সিএস রেকর্ড। তারপরে আসি আরএসএ। দেখুন এইটা হলো আরএস কপি বা R S record, records of right, যেটা হচ্ছে আরএস। দেখতে কিন্তু এরকম, দেখবেন একেবারে পুরনো কাগজ বা ব্রাউন কালার, ব্রাউন কালার দেখতে, হ্যান্ড রাইটিং লেখা থাকবে। এই দেখুন হ্যান্ড রাইটিংয়ে লেখা থাকবে সব কিছু, লাল কালিতেও লেখা থাকবে। এই দেখুন বাঁ দিকে থাকে দাগ নাম্বার, কোন শ্রেণী এবং কত অংশ শেয়ারটা। এই খতিয়ানটা যে ব্যক্তি, যে রায়তের এই খতিয়ানটি, তার যে কোন কোন প্লটগুলি আছে বাঁ দিকে লেখা থাকে, সেই প্লটগুলির শ্রেণী কী এবং তার এখানে টোটাল পরিমাণটা থাকে সেই সংশ্লিষ্ট প্লটের এবং তার কতটুকু অংশ থাকে সেটা অংশটা এবং তার পরিমাণটা। এইটা হলো আরএস কপি, তো দেখতে কিন্তু সেম। এইখানে একটা জিনিস মনে রাখতে হবে, আরএস যেটা হচ্ছে উনিশশো বাষট্টি সাল, অর্থাৎ বাষট্টি বা ষাট সালের, যেটাকে বলে ষাট সালের রেকর্ড, বাষট্টি সালের রেকর্ড, যে রিভিশনাল সেটেলমেন্ট হয়েছিল সেই আরএস, স্বাধীনতার পরে প্রথম যে রিভিশনাল সেটেলমেন্ট হয় তারপরে যে রেকর্ডটি বানানো হয় আরএস রেকর্ড, সেটা দেখতে এই কাগজটি এইরকম। তবে এখানে দেখুন এটা আরএস বললেও উনিশশো আশি চুরাশি তখনও কিন্তু সেটেলমেন্ট চলছিল। তখন দেখুন যে খতিয়ানটি তৈরি হয়েছিল সেটাও দেখতে এরকমই ছিল। দেখুন এইখানে লেখা আছে পশ্চিমবঙ্গ পক্ষে কালেক্টর, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর, মানে কালেক্টর যখনই থাকছেন এখানে পশ্চিমবঙ্গ সরকার, তখন কিন্তু আরএস রেকর্ড থাকবে না, ওটাকে আরএস রেকর্ড বলা যাবে, এটা ওটা কিন্তু এলআরই। দেখুন এখানে কার নামের রেকর্ডটি, দং চুনু মাঝি, পিতা গণেশ মাঝি, একের দশ হাজার, মানে দশ হাজার শেয়ার, রায়ত যিনি বলেন দশ হাজার শেয়ার, তিনি একক, মানে এই খতিয়ানটি একজনেরই খতিয়ান। আরএস তাহলে কীভাবে বুঝবো আমরা? এই জায়গাটাতে যদি কোনো কোম্পানির নাম লেখা থাকবো থাকতো বা কোনো রাজার নাম লেখা থাকতো পক্ষে করে কালেক্টর, তাহলে সেটাকে তখন যে পরগনা ছিল দায়িত্ব দেওয়া হতো, সেই যে প্রথা ছিল তখন সেই আরএস রেকর্ডই থেকেছিল অনেক দিন ধরে। তারপরে যখন পশ্চিমবঙ্গ সরকার জমি অধিগ্রহণ করেন তারপর থেকে পশ্চিমবঙ্গ সরকারি কালেক্টর হন। এইটা হলো আরএস রেকর্ড, দেখতে এরকম। এরপরে আসি এলআরএ। এটা এটা যদিও দেখালাম এলআর, তো আরএস রেকর্ড কিন্তু কাগজ কিন্তু দেখতে এরকমই। তারপরে আপনাদেরকে এলআর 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 দেখাবো, এলআর পর্চা বা এলআর খতিয়ান। দেখুন এইটা দেখতে, দেখুন এইটা হচ্ছে এলআর বা ডিজিটাল পর্চা, একেবারে ডিজিটাল, যে বর্তমান ডিজিটাল অর্থাৎ লকডাউনের পর থেকে যে ডিজিটালি এখানে ডিজিটালি সাইন দিতে হয় সেই ডিজিটাল পর্চা বা আর ওয়ার রেকর্ডস অফ রাইট। এখানে দেখুন কিউআর কোড থাকে, প্রত্যেক পেজে কিউআর কোড থাকে, দেখুন ডান দিকে ওপরে, এবং কোনো দাগ থাকে না এখানে, সাইন বা সিল সিগনেচার কিচ্ছু থাকে না। এটা হচ্ছে ডিজিটালি, এটা এলআর রেকর্ড, এলআর। আচ্ছা, এর আগে এই ডিজিটালের আগে যেটা রেকর্ডটা, যে পর্চাটা দেখতে হতো সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন, এইটা যদিও ছেঁড়া ছেঁড়া, এটা এলআর রেকর্ড। এখানে দশ টাকার কোর্ট ফি চিটিয়ে দেওয়া হতো এবং স্ট্যাম্প দেওয়া হতো এবং সিগনেচার করে দিতেন প্রত্যেক পেজে সেই যিনি আরও সাহেব বা বিএলআরও যিনি দায়িত্বে থাকতেন, আরও সাহেব হয়তো যিনি সাইন করার দায়িত্বে থাকতেন। এবং কিউআর কোডও ছিল কিন্তু, এই দেখুন কিউআর কোডও ছিল। আচ্ছা, এটা এলআর খতিয়ান বা এলআর রেকর্ড। এর আগে যে কাগজটি ছিল সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটাও এলআর রেকর্ড। এইটা হচ্ছে এ ফোর সাইজ থেকে বড় মাপের ছিল কাগজটি। পশ্চিমবঙ্গ সরকারের এই কাগজটি প্রোভাইড করতেন তখন। এটা সম্ভবত দু হাজার বারো চোদ্দো সাল পর্যন্ত চলেছে এই কাগজে রেকর্ডটি প্রিন্ট করে দেওয়া হতো। এখানেও দেখুন সিল দেওয়া থাকতো, গোল্ড সিল, এবং দশ টাকার কোর্ট ফি চিটিয়ে দেওয়া হতো। এবং যেমন ছিল তেমনই বাঁদিকে প্লট নাম্বার থাকতো, শ্রেণী থাকতো, প্লটের টোটাল পরিমাণ থাকতো, অংশ থাকতো এবং সেই রায়তের তার নিজস্ব যে পরিমাণটা সেটা থাকতো। এই দেখুন, এইটা হচ্ছে এলআর পর্চা। আর এখন যে ডিজিটাল পর্চা দেওয়া হয় সেটা পুরোপুরি এ ফোর সাইজে, আপনি জেরক্স না অরিজিনাল আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না, কিন্তু সেটাই অথেন্টিক। এইটা দু হাজার বারো আট এরকম সালে দু হাজার ছয় তারপর থেকে এই কাগজটি প্রোভাইড করা হতো। পশ্চিমবঙ্গ সরকার এই কাগজটি আর খুব একটা প্রোভাইড করতে পারেননি বলে এখন এ ফোর সাইজে করে দেওয়া হয়েছে। এই দেখুন, এইটা এইটা হচ্ছে দু হাজার ছয় থেকে সাত আট বারো চোদ্দো পর্যন্ত ছিল এই কাগজটি। আর এইটা হচ্ছে সার্চিং কপি বা P I, plot information copy. Particularly একটা প্লটেরই ইনফরমেশন কপি হয়, তাতে দু পেজ তিন পেজও থাকতে পারে। এই যে ডান দিকে দেখছেন রায়তগণের নাম, এটা যদি বেশি জন থাকে তাহলে পেজ বেশি হতে পারে, অংশী যদি বেশি থাকেন। এইটা হলো পিআই বা প্লট ইনফরমেশন কপি। এটা কপিটি দেখতে, এটা ডিজিটালি কিন্তু। এইখানে সিগনেচার ডিজিটালি সাইন্ড বাই, এই যে সাহেবের নাম লেখা থাকে এখানে। অটোমেটিক্যালি ইলেকট্রনিক সিস্টেমে যেটা কম্পিউটার সিস্টেমে যে সিগনেচারটা জেনারেট হয় সেটা ওনারা অ্যাপ্রুভ করে দেন। এখানে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাট্টার কাগজ। যিনি পাট্টা পেয়েছিলেন সেই কাগজটি, এটা সরকারের পক্ষ থেকে দেওয়া, দলিল আকারে দেওয়া। সরকারের যে কাগজটি দিয়েছেন কোনো এক গরিব চাষিকে, তাকে যে কাগজটি পাট্টা কাগজ দিয়েছেন সেটা দলিলও বলা যেতে পারে যে সরকার পক্ষ থেকে তাকে দলিল করে দেওয়া হলো। এটা হলো পাট্টার কাগজ। দেখুন কার নামে আছে, কোন মৌজা কত পাচ্ছেন, দেখুন সেটেলমেন্ট কেস নাম্বার লিখে আছে। এটা হলো পাট্টার কাগজ। এটার সেকেন্ড পেজ আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হলো সেকেন্ড পেজ। এখানে শেষের দিকে দেখবেন শিডিউলটা লেখা থাকে, কোন জেলায় কোন ব্লকের কোন মৌজায় কত দাগ নাম্বার কত পরিমাণ, সেইটা এখানে থাকে। এইখানে আধিকারিক, সংশ্লিষ্ট আধিকারিকের সিল সিগনেচারগুলি থাকে। এটা হলো পাট্টার কাগজ, এটা পাট্টার কাগজ। আর এই যে এরকম যে দেখতে পাচ্ছেন এই যে কাগজগুলি, এইগুলি হচ্ছে বাংলার ভূমি পোর্টাল থেকে, বাংলার ভূমি ডট জিওভি ডট ইন সেই পোর্টাল, সেটা গভর্নমেন্টই গভর্নমেন্ট ওয়েবসাইট, সেই পোর্টাল থেকে যে রেকর্ডসগুলি পাওয়া যায় এবং প্রিন্ট আউট করে দেওয়া হয়, এটা অথেন্টিক না, এটা কোর্ট কাছারিতে খুব একটা লাগু হবে না, কারণ এগুলো পাবলিক দেখার জন্য এবং কনফার্ম হওয়ার জন্য পাবলিকলি এটাকে এখানে এইটি বার করতে কোনো ফিজ লাগে না, এটা ফ্রিতে। হয়তো কম্পিউটারওয়ালা কোনো ক্যাফেতে বা কম্পিউটার সেন্টারে আপনি যদি চান, হয়তো পাঁচ টাকা দশ টাকা দিয়ে প্রিন্ট সেই কাগজের এবং কালির মূল্যটা নিয়ে নেয়। আর অথেন্টিক যেগুলো হচ্ছে অফিস থেকে সিগনেচার যেটা ছেড়ে দেওয়া হয় সেটা হচ্ছে অথেন্টিক। এইরকম যদি দেখেন এটা হচ্ছে সে পাবলিক কপি, এটা কম্পিউটার থেকে বের করানো যেটা। এটা দেখতে পাচ্ছেন এটা খাজনা রসিদ, এটা আগে লেখা হতো, অফলাইন যখন ছিল তখন লিখে দেওয়া হতো, এভাবে পরিমাণগুলি লিখে দেওয়া হতো। এখন ডিজিটাল হয়ে গেছে টোটালি, এখন অনলাইনে জেনারেট হয়, সিস্টেমে জেনারেট হয়। সেই কপিটিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা খাজনার রসিদ, এই দেখুন এটা ডিজিটালি খাজনার রসিদ, এটা ডিজিটালি দেখুন কিউআর কোড থাকবে এখানে, এবং বাঁ দিকে অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে এবং ডান দিকে দেখুন এই যে চার নাম্বার যে রোতে সেখানে রসিদ নম্বর থাকবে। অর্থাৎ পরবর্তী বছরে যখন আপনি খাজনা দিবেন এই নাম্বারটি দিতে হবে, ভূমি সহায়কের রসিদ নাম্বারটি, এবং এই রসিদটিকে আপলোড করতে হবে। পরবর্তীতে যখন খাজনা আপনি দেবেন তা তখন পরিমাণটা অ্যামাউন্টটা কমে যায়। আর এই যে বাঁদিকে বাঁদিকে অ্যাপ্লিকেশান নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বার দিয়ে খাজনাটা পে করতে হয়। আগে অ্যাপ্লাই করার পরে যদি টাকা না দেন তবু যে কোনো সময় পরে পে করতে পারেন। দেখুন এখানে ছত্রিশ টাকা থার্টি সিক্স অনলি এখানে টাকা পে করা হয়েছে। এটা ছিল ডিজিটাল রসিদ। এই যে কাগজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাট্টার আবেদন ফর্ম, পাট্টার আবেদনপত্র। দেখুন সরকারি জমির পাট্টা পাওয়ার নিমিত্ত আবেদন, এরকম একটা ফরম্যাট থাকে। যদি পাট্টা আপনি আবেদন করেন এখানে সংশ্লিষ্ট ব্লকের বা সংশ্লিষ্ট জেলার সেই টোটাল তপশিলটা দেবেন। এখানে দেখুন লেখা আছে মৌজা, জেল নাম্বার, থানা, জেলা, শ্রেণী, কোন শ্রেণী, কত পরিমাণ, এবং এখানে সাইন করবেন। এটা হলো পাট্টার আবেদন ফর্ম। এটা দেখুন এইটা হচ্ছে চালান, এটা গ্রিপস পোর্টাল থেকে ফিজ যখন জমা দেবেন সেই এই চালানটি বের হয়। যে কোনো কেসে land related case, mutation case বলুন, কনভার্সন কেস বলুন, মিস কেস বলুন, কোনো যদি ফিজ দিতে হয় তাহলে এই কাগজটি প্রয়োজন হয়, জেরক্স কাগজটি প্রয়োজন হয় যে আপনি ফিজ দিয়েছেন বলে এই ডকুমেন্টটি। এটা হলো মিউটেশনের নোটিশ। নোটিশটি এইভাবে জেনারেট হয় কম্পিউটার সিস্টেম অটোমেটিক্যালি, এরকম দেখতে হয় নোটিশটি। এটা দেখুন নোটিশ, মিউটেশনের নোটিশ। এটা দেখুন মিস কেসের নোটিশ, সরজমিনে তদন্তের নোটিশ। এখানে বিএলআর অফিস থেকে ইস্যু করা হয় ফার্স্ট পার্টি, সেকেন্ড পার্টি, এবং তারিখটি দেওয়া হয় কবে সেই পরিদর্শন করবেন বা ফিল্ড ইনকোয়ারি করবেন করবেন সেই নোটিশটি। এই নোটিশগুলো কিন্তু সেকেন্ড পার্টিকে চিঠির মাধ্যমে বা পোস্টের মাধ্যমে জানিয়ে দিতে হয়। মিউটেশন কেস বলুন, এই মিস কেস বলুন, এটা হচ্ছে নোটিশ। আরেকটা গুরুত্বপূর্ণ কাগজ হচ্ছে যেটা বিএলআর অফিসে যে কোনো কেস হিয়ারিংয়ের সময় যে হাজিরাটা দিতে হয়, হাজিরান, সেই হাজিরা কপিটা, এটা হচ্ছে হাজিরা কপি। এই কপিটি ফিল আপ করে নামটি সেকেন্ড পার্টি বা ফার্স্ট পার্টি যিনি যিনি হাজিরাতে উপস্থিত হবেন, হাজিরা দেবেন লিখিতভাবে, এইভাবে এটাতে পূরণ করে সে মৌজা নাম এবং জেল নাম্বার, কেস নাম্বার দিয়ে সেই পার্টির নামটি লিখে এটা জমা দিতে হয়, সেই কেসের সাথে ট্যাগ করা হয় এটাকে। আরেকটা দেখুন, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা লিগেল হেয়ার, কোনো এক পঞ্চায়েতে লিগেল হেয়ার সার্টিফিকেট, যে ব্যক্তি মারা যান তার ওয়ারিশগণের নাম লিখতে হয় এখানে। ওয়ারিশগণের নাম বাঁদিকে লিস্ট ওয়াইজ লিখতে হয়, বয়স লিখতে হয়, নিবাসটা, মৃত্যুর সহিত সম্পর্কটা কী এবং স্ট্যাটাসটা লিখতে হয়, জীবিত আছেন নাকি মৃত আছেন। এটা হলো লিগেল হেয়ার সার্টিফিকেট বা উত্তরাধিকার শংসাপত্র। দেখুন উত্তরাধিকার উত্তরাধিকারীগণের শংসাপত্র।
তো এই ছিল আজকের ভিডিও, এই ডকুমেন্টারি ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং জমি জমা সংক্রান্ত বিভিন্ন রকমের ভিডিও পেতে বা জমির বিভিন্ন সমস্যার সমাধানের মতো কিছু আইডিয়া বা ধারণা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।